নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো আর পজিটিভ আছো। Live Camera Action এর আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুক্তধারা নেচার রিসোর্টে। গত ভিডিওতে যেখানে শেষ করেছিলাম সেটা ছিল dharagiriwaterfalls. Dharagiriwaterfalls দেখে তোমাদের সঙ্গে যতটা সম্ভব ভাগ করে নিয়ে তারপরেই আমরা চলে এসেছিলাম রিসোর্টে। আর এসে তারপরে যেহেতু তোমাদের সঙ্গে সব কথাই শেয়ার করি, আমরা মিডনাইটে রওনা হয়েছিলাম, ফলে ভালো করে রাতে ঘুমও হয়নি, সেই জন্য এসে না আর ভিডিও করতে পারিনি। সোজা আগে ঘন্টা দেড়েক একদম রেস্ট নিলাম, তারপরে জাস্ট চেঞ্জ করে এখন আমরা লাঞ্চ করতে যাব। আর লাঞ্চ করে তারপরে আরও বেশ কিছু দর্শনীয় স্থান আছে ঘাটশিলাতে, যতটা সম্ভব আমরা সেগুলো লাঞ্চের পরে কভার করার চেষ্টা করব। তাই চলো আগে লাঞ্চটা করে নিই। আর হ্যাঁ, আমরা এই যে মুক্তধারা নেচার রিসোর্টে আছি, এর কত খরচ পড়লো, খাওয়া দাওয়া কিরকম, এই সমস্ত কিছু কিভাবে বুক করা যায়, এই সব কিছু তোমাদের সঙ্গে ভাগ করে নেব। আগে একটু লাঞ্চটা করে আসি।
লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, সবজি ডাল, ঝুড়ো আলু ভাজা, এঁচোড়ের ডালনা আর কাতলা মাছের কালিয়া। আমরা এখন চলে এসেছি ফুলডুংরি পাহাড়ে। আমাদের রিসোর্ট মানে মুক্তধারা ইকো রিসোর্ট থেকে ফুলডুংরি পাহাড়ের দূরত্ব মোটামুটি 4-4.5 কিলোমিটার। আঞ্চলিক মানুষরা একে পাহাড় বললেও আসলে এটিকে একটি টিলা বলাই ভালো, যার গায়ে অসংখ্য লম্বা লম্বা গাছের সারি আর তারই মাঝখান দিয়ে সরু পাথুরে রাস্তা চলে গেছে ছোট্ট ফুলডুংরি টিলার মাথায়। আর এই জায়গায় এলে আপনার মনে হবে আপনি হঠাৎ কোনো অরণ্যের মধ্যে চলে এসেছেন। বলা হয় খ্যাতনামা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যখন তার ঘাটশিলার বাড়িতে ঘুরতে আসতেন, তখন তিনি এই ফুলডুংরি পাহাড়ে বিকেলবেলায় হাঁটতে আসতেন। আর এই আরণ্যক প্রকৃতির মধ্যে বসেই তিনি খাতায় কলমে তার সৃষ্টির জাল বুনতেন। আর আমরা এখন সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ফুলডুংরি পাহাড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সত্যি বলতে কি, ফুলডুংরি পাহাড়ে এই পাথুরে সরু রাস্তা, এই টিলা আর টিলার গায়ে এই লম্বা লম্বা গাছ, ঘন জঙ্গলের বাইরে কিন্তু আর বিশেষ কিছুই দেখার নেই। এবার আপনার উপর নির্ভর করছে আপনি টিলার একেবারে শেষ প্রান্ত অবধি উঠবেন কিনা, মানে টিলার একেবারে উপরে উঠবেন নাকি কিছুটা উঠেই জঙ্গল একটু দেখে আবার নেমে আসবেন। আমরা মোটামুটি টিলার উপর অবধি উঠেছিলাম এবং সেটা ওঠা খুব একটা কষ্টকর না, একটা ছোট্ট টিলা।
এইবারে এই যে দেখছেন সরু রাস্তাটি এরকম ঢালু হয়ে নিচের দিকে নেমে গেছে, এই পথ দিয়েই আমরা নিচে নেমে যাব। আর এরপরে আমরা যাব একটু সুবর্ণরেখা নদীর ধারে।
Ghatshila র অন্যতম দ্রষ্টব্য সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা, এর নামটা কেন সুবর্ণরেখা হয়েছে তারও একটা কিন্তু হিস্ট্রি আছে। এই নদীর জলে আগে সোনা পাওয়া যেত, যার জন্য অনেক দিন পর্যন্ত অনেক লোক নদীর জল ছাঁচতো, মানে জল তুলে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে যদি এক কোনা দু কোনা কুচি সোনা পাওয়া যায়, এবং সেটা পাওয়াও যেত। তো কারণটা হচ্ছে যেহেতু এই এলাকাটা পুরোটাই rich of minerals, mineral rich area, copper, mica, uranium. তো সোনা থাকাও বিচিত্র নয়, কোনো জায়গা থেকে হয়তো জলটা আসছে, সেখান থেকে হয়তো একটু সোনা কুচি চলে আসছে। তো এটা হচ্ছে Hindustan Copper Corporation, তার ফ্যাক্টরি। এখানে কপার মাইনিং হয়, মাইনিং থেকে ওর আসে, এখানে কপার এক্সট্রাকশন করা হয়। সুবর্ণরেখা নদী, যার সঙ্গে এর পাশে পুরো দলমা রেঞ্জ, আর এর পরেই আছে ইউরেনিয়াম মাইন্স,
আচ্ছা, মানে এইতে দলমা রেঞ্জ যাচ্ছে।
দলমা রেঞ্জ, পুরো দলমা রেঞ্জ। এপাশে যদুগোড়া ইউরেনিয়াম মাইন্স সোজা।
আচ্ছা, এখন আবার চলে এলাম মুক্তধারা নেচার রিসোর্টে। আর এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি মুক্তধারা নেচার রিসোর্টের ট্যুর দেব না, আগামী পর্বে থাকবে মুক্তধারা ইকো রিসোর্ট মানে মুক্তধারা নেচার রিসোর্টের ফুল ট্যুর, তার সঙ্গে এখানে আসতে কত খরচ পড়েছে, কিভাবে এসেছি এবং এখানে অভিজ্ঞতা কি, সব কিছুই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তবে এই পর্বে না, আগামী পর্বে। এতটা স্পেস নিয়ে এই মুক্তধারা নেচার রিসোর্ট না যে আপনি যদি মনে করেন পায়ে হেঁটে একদিনে সেটা দেখে শেষ করতে পারবেন না। আর দেখুন, আমরা তো শুধু চোখে দেখার জন্য কোথাও যাই না, সেটাকে একটু অনুভব করতে হয়, কিছুটা সময় কাটাতে হয় সেখানে।
খুব তাড়াহুড়ো করে এই ধরনের প্রকৃতির কোলে এত সুন্দর কোনো রিসোর্টে সাধারণত আমরা আসতে পছন্দ করি না। তাই আমার একটা অনুরোধ রইল, ওটা সাজেশনও বলতে পারেন, যে আপনারা যারা ঘাটশিলায় আসবেন তারা সাইট সিইং এর জন্য একটা দিন যদি রাখেন তাহলে অন্তত একটা দিন শুধু রাখবেন যেদিন মুক্তধারা নেচার রিসোর্টে একেবারে প্রকৃতির কাছে নিজেকে সমর্পণ করতে পারবেন। ঘরে ফিরে একটু বিশ্রাম নিলাম, তারপরেই সন্ধেবেলা বেরিয়ে দেখি রাতের রিসোর্টটা কি ভারী মায়াবী। তাই আর নিজেদের আটকে রাখতে পারলাম না, মানে বন্দি করে রাখা গেল না ঘরের মধ্যে, বেরিয়ে পড়লাম। চলুন আপনাদের সঙ্গে এই সন্ধেবেলার রিসোর্টটা একটু ভাগ করে নিই।
এখানে একটু কান পাতলে নদীর শব্দটা পাওয়া যাচ্ছে।
নদীটার নাম হচ্ছে খরস্রোতা, একদম এই রিসর্টের পাশ দিয়েই বয়ে চলেছে।
কালকে সকালবেলায় রিসোর্টের ট্যুরটা দেবো যখন, তখন এখন তো দেখা যাচ্ছে না, অন্ধকার। আমরা এই একটু হাঁটছি, খাবারটা অর্ডার করে দিয়েছে। আমরা মানে অ্যাকচুয়ালি এই রুমটাও নিতে পারতাম, এখানে এদিকে আছে, কিন্তু সামহাও বড্ড অন্ধকার অন্ধকার। হয়তো যেটা হতো নদীর শব্দটা সবসময় কানে আসতো, নদীর জলের স্রোতের আওয়াজ, কিন্তু রিসোর্টটা একই, জাস্ট এই ভেতর দিকটা আমার মনে হচ্ছে বড্ড অন্ধকার অন্ধকার। তো ওই জন্য আমরা সামনের দিকের কটেজ গুলো বুক করেছি।
কিন্তু দারুণ অভিজ্ঞতা, একদম পুরো জঙ্গলের মাঝখানে।
হ্যাঁ, পুরো জঙ্গলের মধ্যে অন্ধকার, মানে সত্যি কথা এখানে আলো দিলে বোধহয় ওই ব্যাপারটা থাকতো না, এটা এরকম অন্ধকারেই খুব ভালো লাগছে।
না,
তো আমি জাস্ট ওই জন্য কথা বলছি না, একটু ভালো করে লক্ষ্য করলে না আওয়াজটা, মানে কান পাতলে আওয়াজটা জলের পাওয়া যাবে। দেখুন 10টা বাজে। অ্যাকচুয়ালি ওর একটা অনলাইন চলছে, আর এখানে ওয়াইফাই এত খারাপ না, ওকে রিসেপশনে গিয়ে ওর অফিসের কাজ করতে হচ্ছে। আমি একটু সত্যি বলতে কি ঘুমিয়ে পড়েছিলাম, মানে দেখছো গলা টলা ধরে গেছে। বাট যাই আমাকে ফোন করলো যে চলো ডিনারটা করে আবার এসে তুমি শুয়ে পড়ো। ও তো একটু ওর কাজ আছে, তো ওই জন্য ও একটু পরে ঘুমোবে। ও শুতে শুতে রাত্রি প্রায় 12টা বাজবে। তো যাই গিয়ে ডিনারটা করে নিয়ে আমি একটু রেস্ট নেওয়ার, ভালো লাগছে না, দেখি চলো।
তো চলে এলাম ডাইনিং এরিয়াতে। আর দেখো ডাইনিং এরিয়াটা কি সুন্দর লাগছে। আমার না সকালবেলা মানে লাঞ্চ টাইমে যখন এসেছিলাম তখন এতটা ভালো লাগেনি, এখন এই আলোগুলো জ্বলছে একটা কিরকম মানে এটার মধ্যে একটা বিচ সাইড ক্যাফের আমি একটা ভাইবস পাচ্ছি। ওদিকে মিস্টার বেশ খুশির মুডে আছেন, গান গাইছেন, বুঝতে পেরেছেন?
বহুদিন পর আমরা তরকা রুটি খাচ্ছি।
আর সেই ওর তো তরকা রুটি ভীষণ পছন্দ, তাই না?
অনেকদিন থেকেই ভাবছিলাম খাবো খাবো, হয়ে ওঠে। হ্যাঁ।
তো যাই হোক, গন্ধটা ভীষণ ভালো মানে ছেড়েছে, সুতরাং ঘ্রাণেন অর্ধম ভোজনম। তো দেখি খেয়ে কিরকম লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা হাঁটতে বেরোলাম রিসোর্টের চারপাশটা। আসলে বলছিলাম না, এত বড় রিসোর্টটা ঘুরে পায়ে হেঁটে দেখে শেষ করা কিন্তু বেশ মুশকিলের। আর ওদিকে চাঁদটা কি সুন্দর দেখো, গাছের পাতার ফাঁক দিয়ে উঁকি মারছে। প্রকৃতির এই প্রত্যেকটা রূপ এক এক রকম ভাবে আমাদের কাছে ধরা দিচ্ছে যেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা না দুজনে পুরো জঙ্গলি হয়ে গেছি, খালি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। এখন রাতে বিশ্বাস করো না, আমরা আর আমাদের ছায়াটা পড়েছে, তার বাইরে আর কিচ্ছু নেই। আর ঝিঝি পোকা ডাকছে, আর আমাদের পায়ের শব্দটা আমরা শুনতে পাচ্ছি। দূরে দূরে একটা করে আলো দেখা যাচ্ছে, যেমন ওই দূরে আমরা ফেলে চলে এলাম, ওটা আমাদের রিসোর্টের আলো। এখন আমরা তাল গাছ, নারকেল গাছ সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তবে আর আপনাদের সঙ্গে কথা বলবো না, গুড নাইট করব। কালকে আবার সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব পুরুলিয়া চামটাবুরু ইকো রিসোর্টে যাব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক দুই জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। এবং তাই জন্য আমরা এখনো একটা পা দিয়ে আর একটা পা মশা কামড়াচ্ছে, কিন্তু কষ্ট করতে ছাড়ছি না। তার কারণ ভিডিওটা আমরা করি প্যাশনেটলি, আমাদের ভালো লাগে ভালোবাসা থেকে, এবং তারপরে আপনাদের ভালোবাসা পেলে তাহলে হয়তো আমাদের আরো ভালো লাগবে নতুন কিছু করার, আরো ভালো কিছু করার। যারা এখনো আমাদের চ্যানেলের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল যে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, আর আমাদের পাবলিশড ভিডিও যথাসময় আপনাদের কাছে পৌঁছাতে হলে যেটা করতে হবে, আপনাদের বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে, তাহলে নোটিফিকেশনটা ঠিকঠাক সময় পেয়ে যাবেন। আজকের মতন আমরা টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। Good night.